বৃষ রাশি দুই হাজার পঁচিশ সাল নভেম্বর মাস আপনাদের কেমন যাবে? এই মাসে আপনাদের সাফল্যের গতি বাড়ছে। আপনার মধ্যে ধৈর্য, একাগ্রতা এবং চেষ্টার কারণে অনেক ক্ষেত্রে আপনারা কার্যসিদ্ধি করতে পারবেন এবং পূর্বে যে কাজ আপনাদের হচ্ছিল না সেই কাজেরও গতি বাড়বে বলা যেতে পারে। আরও অন্যান্য বিষয় আমি আলোচনা করব এই বিষয়ে, তবে শরীর স্বাস্থ্য থেকে আপনাদের কর্মজীবনটা এক নজরে জেনে নিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে খারাপ দেখাচ্ছে না, তবে পারিবারিক কিছু ব্যয় অথবা কারোর নিয়ে একটু চিন্তা মনের মধ্যে থাকবে। পড়াশোনার দিক থেকে বলতে হলে ভালো সময়, অবশ্যই ধৈর্য আপনাদের মধ্যে আসবে। ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো এবং যারা বিবাহ করতে চাইছেন ভালোবাসার সম্পর্ক থেকে সেই বিষয়েও কথাবার্তা আপনাদের মধ্যে হতে পারে। বিবাহিত জীবন আপনাদের খারাপ নয়, তবে বিপরীতে বেশি কথা কিন্তু বলবে, আপনাকে কিন্তু শুনতে হবে এই মাসে। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্র ভালো ধরে নিয়ে আপনি চলতে পারেন এবং যারা কর্মজীবনে রয়েছেন কর্মজীবন অবশ্যই আপনি যে কাজ করছেন সেই কাজে আপনার আরও একাগ্রতা তৈরি হচ্ছে এবং আপনার নামের বিস্তার হচ্ছে বলা যেতে পারে। ভাগ্যের দিক থেকে বলতে হলে আপনারা অনেক ক্ষেত্রে বিচক্ষণতার পরিচয় দেবেন, ধৈর্য আপনাদের মধ্যে থাকবে, যার ফলে আপনারা যে কোনো কার্য সিদ্ধ করতে পারবেন। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা আপনাদের বজায় থাকবে। বৃষরাশি আপনারা যারাই রয়েছেন এই মাসে আপনাদের ভাই অথবা বোন যাদের সঙ্গে সম্পর্ক যদি খারাপ থাকে সেই সম্পর্কের উন্নতি আপনি করতে পারবেন এবং আপনার যেটুকু চেষ্টা থাকবে সেগুলো অবশ্যই সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন। যারা কম বয়সী রয়েছেন, বিশেষ করে উচ্চশিক্ষায় রয়েছেন, এরকম উচ্চশিক্ষা ক্ষেত্রে যথেষ্ট ধৈর্য আপনাদের মধ্যে আসবে এবং আমরা দেখতে পাবো যে কোনো ক্ষেত্রে সেই বিষয়ে পূর্বে থেকে ফলের আশা কিন্তু আপনাদের মধ্যে থাকবে না। অর্থাৎ এই কাজ আমি জানি বা এই কাজ করব, তাতে যা হবে পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে। এই যে মানসিকতা, এবং একটি গীতার বাণীতেও আমরা এটা পেয়ে থাকি, অর্থাৎ ফলের আশা করো না, এই যে সেই রকম টেন্ডেন্সি মানসিকতা আমরা দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে, যার ফলে যে কোনো ক্ষেত্রে আপনারা সেটা ছোট সফলতা পেলেও আপনারা সেটা নিয়েই কিন্তু আনন্দিত হবেন এবং সেই কারণেই সাফল্যের গতি আরও বাড়ছে। অর্থাৎ ছোট যদি কিছু আপনারা পান সেটাকে আরও কিভাবে বৃদ্ধি করা যায় এই রকম টেন্ডেন্সি মানসিকতা নিয়ে আপনারা এগিয়ে যাবেন, যার ফলে পূর্বের যেটা খুব সামান্য আপনাদের জীবনে আসছিল সেটা যেমন বৃদ্ধি পাচ্ছে এবং যেটুকু পাবেন সেটুকু নিয়েই মানসিকভাবে মনের মধ্যে তৃপ্তি অনুভব করবেন এবং আপনাদের মধ্যে আরও দৃঢ় মানসিকতা আসবে। এবং আপনারা যারা ভালো ক্ষেত্রে রয়েছেন, সেই যে ক্ষেত্রে রয়েছেন, যে ইনকাম ভালো আপনাদের হচ্ছে, সেটাই কিন্তু রাখার প্রবণতা আপনাদের মধ্যে থাকবে, আমরা দেখতে পাবো এই মাসে।
বৃষ রাশির যারা রয়েছেন, বৃষ রাশির সফলতা কর্মস্থান থেকে আপনাদের সফলতা সম্ভাবনা বেশি। আপনারা যারা সফলতার শীর্ষে রয়েছেন আরও আপনাদের নিমের নামের বিস্তার করতে পারবেন, ব্যাপ্তি করতে পারবেন। অর্থাৎ যারা কোনো কিছু ক্ষেত্রে নিয়োজিত রয়েছেন সেখান থেকেও যেমন আপনাদের সফলতা আসছে, কর্মক্ষেত্র থেকেও সফলতা আসছে এবং নিজের মধ্যে ধৈর্য, আমরা আপনাদের মধ্যে ধৈর্য দেখতে পাবো, যার ফলে এই যে গ্রহগত অবস্থান এগুলো যথেষ্ট ইন্ডিকেট করছে আপনাদের মধ্যে, যার ফলে আপনারা এই যে নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল প্রায় বৎসরের শেষের দিকে আপনারা অনেক ক্ষেত্রে নিজেকে গুছিয়ে নেবেন। বৃষরাশি আপনারা যারাই রয়েছেন কর্মক্ষেত্র দিক থেকে সফলতা আপনাদের সম্ভাবনা বেশি থাকছে। জীবনে চলার পথে শত্রু থাকে বা প্রতিযোগী থাকে, সেই শত্রু বা প্রতিযোগীকে আপনারা কিন্তু অনায়াসেই পিছনে ফেলতে পারবেন। সেই ট্যালেন্ট, সেই দক্ষতা আমরা পাবো এই মাসে। কারণ এই মাসে যে বড় পরিবর্তন যে ঘটে গেল পূর্বের মাসে, অর্থাৎ অক্টোবর মাসে, সেটি হলো বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন, তৃতীয় ঘরে প্রবেশ। তৃতীয় ঘরে বৃহস্পতি গ্রহ উচ্চ, যার ফলে আপনার মধ্যে যেমন চেষ্টা থাকবে, যোগাযোগ আপনাদের মধ্যে আসবে, যে কোনো কাজের ক্ষেত্রে আপনি নিয়োজিত রয়েছেন সেই কাজে পূর্ণ মাত্রায় আপনার মধ্যে যতটুকু আছে সেই অনুসারে আপনি কিন্তু কার্য সম্পন্ন করবেন এবং ফলের দিকে আপনার কিন্তু কোনো রকম দৃষ্টি থাকছে না, যার ফলে যেটুকু আপনারা পাবেন, যতটুকু পাবেন সেটুকু নিয়েই আপনারা কিন্তু তৃপ্তি অনুভব করবেন। আর এই যে সাফল্য স্থানে শনি গ্রহ থাকা খুবই সাফল্যতম ঘর, আপনাদের যোগকারক গ্রহ শনি গ্রহ নবম এবং দশম ঘরের অধিপতি। সাফল্য স্থানে যে গ্রহই থাকে সে গ্রহ থেকে আমরা ভালো ফলাফল পেয়ে থাকি। আপনাদের যোগকারক গ্রহ যদি কোনো কিছু ক্ষেত্রে আপনাদের যেটা পেতে দেরি হচ্ছিল, নিশ্চিত সেটা আপনি পাবেন। পাওয়ার অধিকারী যোগ্য ব্যক্তি বা যোগ্য মহিলা, আপনি পুরুষ অথবা মহিলা, সেখানে যে দেরিগুলো হচ্ছিল সেই গতি, তার কিন্তু গতি আসবে বলা যেতে পারে। এবং শুধু আপনার পরিবর্তন হচ্ছে সেটা নয়, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনার যদি কোনো কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেখানেও পার্টনারের নামের বিস্তার হবে বা সেই কাজের আরও উচ্চতায় যাচ্ছে বলা যেতে পারে। এবং আপনারা যারা ব্যবসা করছেন, ব্যবসা করতে করতে যদি মনে মনে ভাবেন যেটা তো সাইডে আছে ঠিক আছে, একটি কর্মের দিকে যোগাযোগ আসছে, সেটাকেও চেষ্টা রাখা যাক, এরকম টেন্ডেন্সি বা নিজে কিছু করার উদ্যোগ, সেগুলো আমরা দেখতে পাবো এই মাসে যারাই আপনারা বৃষ রাশি রয়েছেন। শুধু পারিবারিক ক্ষেত্রে যে কোনো শুভ কাজগুলি করবেন, মাঙ্গলিক থেকে শুরু করে যেগুলি করবেন সেগুলি অবশ্যই একটু আপনারা ভালো করে দেখে, মানে রিলেশন দেখে বা আত্মীয় দেখে, যিনি আত্মীয় হচ্ছেন দেখে তারপরে এটি করার চেষ্টা রাখবেন। ভ্রমণের যোগ আছে, পারিবারিক কোথাও ভ্রমণের যোগ আপনাদের আছে।
এই মাসে যারাই আপনারা বৃষরাশি রয়েছেন, বৃষরাশি বৃষরাশি এই যে গ্রহগত অবস্থান রয়েছে, যথেষ্ট কনফিডেন্স নিয়ে আপনারা যে কোনো কাজের ক্ষেত্রে অগ্রগতি রাখবেন এবং গ্রহগত যে অবস্থান রয়েছে কর্মক্ষেত্র থেকে সফলতা অবশ্যই আসছে। সফলতা যারা কম বেশি পাচ্ছিলেন, একটি আপনারা মোটামুটি যেমন কাজ জানেন বা যেমন আপনি প্রয়োগ করছেন কর্মক্ষেত্রের মধ্যে আপনার চিন্তাভাবনা, সেই অনুসারে ফলাফল অবশ্যই পাবেন এবং চ্যালেঞ্জ অবশ্যই আপনারা নিতে পারবেন। গ্রহগত যে অবস্থান থাকছে বৃষরাশি, বৃষরাশি এই হলো আপনাদের নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সালের মাসিক রাশিফল। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।